একাদশ খণ্ডের প্রথম পর্ব। এবার আমার একটি বিচিত্র অভিজ্ঞতা হইল। মোহনপুরা রিজার্ভ ফরেস্টের দক্ষিণে মাইল 15-20 দূরে একটা বিস্তৃত শাল ও বিড়ির পাতার জঙ্গল সেবার কালেক্টরি নিলামে ডাক হইবে খবর পাওয়া গেল। আমাদের হেড আপিসে তাড়াতাড়ি একটা খবর দিতে তার যোগে আদেশ পাইলাম বিড়ির পাতার জঙ্গল যেন আমি ডাকিয়া লই। কিন্তু তাহার পূর্বে জঙ্গলটা একবার আমার নিজের চোখে দেখা আবশ্যক। কি আছে না আছে না জানিয়া নিলাম ডাকিতে আমি প্রস্তুত নই। এদিকে নিলামের দিনও নিকটবর্তী। তার পাওয়ার পরদিনই সকালে রওনা হইলাম। আমার সঙ্গের লোকজন খুব ভোরে বাক্স বিছানা ও জিনিসপত্র মাথায় রওনা হইয়াছিল। মোহনপুরা ফরেস্টের সীমানায় কারো নদী পার হইবার সময় তাহাদের সহিত দেখা হইল। সঙ্গে ছিল আমাদের পাটোয়ারি বনোয়ারিলাল। কারো ক্ষীণকায়া পার্বত্য স্রোতস্বিনী, হাঁটুখানেক জল ঝিরঝির করিয়া উপল রাশির মধ্য দিয়া প্রবাহিত। আমরা দুজনে ঘোড়া হইতে নামিলাম, নয়তো পিছল পাথরের নুড়িতে ঘোড়া পা হড়কাইয়া পড়িয়া যাইতে পারে। দুপারে কটা বালির চর, সেখানেও ঘোড়ায় চাপা যায় না, হাঁটু পর্যন্ত বালিতে এমনিই ডুবিয়া যায়। অপর পারের করারি জমিতে যখন পৌঁছিলাম তখন বেলা 11টা। বনোয়ারি পাটোয়ারি বলিল, এখানে রান্নাবান্না করে নিলে হয় হুজুর, এরপরে জল পাওয়া যায় কিনা ঠিক নেই। নদীর দুপারেই জনহীন আরণ্যভূমি, তবে বড় জঙ্গল নয়, ছোটখাটো কেঁদো পলাশ ও শালের জঙ্গল, খুব ঘন ও প্রস্তরাকীর্ণ। লোকজনের চিহ্ন কোনো দিকে নাই। আহারাদির কাজ খুব সংক্ষেপে সারিলেও সেখান হইতে রওনা হইতে 1টা বাজিয়া গেল। বেলা যখন যায় যায় তখনও জঙ্গলের কুল কিনারা নাই। আমার মনে হইল আর বেশি দূর অগ্রসর না হইয়া একটা বড় গাছের তলায় আশ্রয় লওয়া ভালো। অবশ্য বনের মধ্যে ইহার পূর্বে দুইটি বন্য গ্রাম ছাড়াইয়া আসিয়াছি, একটার নাম কুলোপাল, একটার নাম বুরুডি। কিন্তু সে প্রায় বেলা 3টার সময়। তখন যদি জানা থাকিত যে সন্ধ্যার সময়ও জঙ্গল শেষ হইবে না, তাহা হইলে সেখানেই রাত্রি কাটাইবার ব্যবস্থা করা যাইত। বিশেষ করিয়া সন্ধ্যার পূর্বে জঙ্গল বড় ঘন হইয়া আসিল। আগে ছিল ফাঁকা জঙ্গল, এখন যেন ক্রমেই চারিদিক হইতে বড় বড় বনস্পতির দল ভিড় করিয়া সরু সুরি পথটা চাপিয়া ধরিতেছে। এখন যেখানে দাঁড়াইয়া আছি সেখানটাতে তো চারিদিকেই বড় বড় গাছ, আকাশ দেখা যায় না, নৈশ অন্ধকার ইতিমধ্যেই ঘনাইয়া আসিয়াছে।
এক এক জায়গায় ফাঁকা জঙ্গলের দিকে বনের কি অনুপম শোভা, কি এক ধরনের থোকা থোকা সাদা ফুল সারা বনের মাথা আলো করিয়া ফুটিয়া আছে ছায়াগহন অপরাহ্নের নীল আকাশের তলে। মানুষের চোখের আড়ালে সভ্য জগতের সীমা হইতে বহু দূরে এত সৌন্দর্য কার জন্য যে সাজানো। বনোয়ারি বলিল, ও বুনো তেউরির ফুল, এই সময় জঙ্গলে ফোটে হুজুর, একরকমের লতা। যেদিকে চোখ যায় সেদিকেই গাছের মাথা, ঝোপের মাথা, ঈষৎ নীলাভ শুভ্র বুনো তেউরির ফুল ফুটিয়া আলো করিয়া রহিয়াছে, ঠিক যেন রাশি রাশি পেঁজা নীলাভ কাপাস তুলাকে ছড়াইয়া রাখিয়াছে বনের গাছের মাথায় সর্বত্র। ঘোড়া থামাইয়া মাঝে মাঝে কতক্ষণ ধরিয়া দাঁড়াইয়াছি। এক এক জায়গায় শোভা এমনই অদ্ভুত যে সেদিকে চাহিয়া যেন একটা ছন্নছাড়া মনের ভাব হইয়া যায়, যেন মনে হয় কত দূরে কোথায় আছি। সভ্য জগৎ হইতে বহু দূরে এক জনহীন অজ্ঞাত জগতের উদাস অপরূপ বন্য সৌন্দর্যের মধ্যে, যে জগতের সঙ্গে মানুষের কোনো সম্পর্ক নাই, প্রবেশের অধিকারও নাই, শুধু বন্য জীবজন্তু বৃক্ষলতার জগৎ। বোধহয় আরও দেরি হইয়া গিয়াছিল আমার এই বারবার জঙ্গলের দৃশ্য হাঁ করিয়া থমকিয়া দাঁড়াইয়া দেখিবার ফলে। বেচারি বনোয়ারি পাটোয়ারি আমার তাঁবে কাজ করে, সে জোর করিয়া আমায় কিছু বলিতে না পারিলেও মনে মনে নিশ্চয়ই ভাবিতেছে, এ বাঙালি বাবুটির মাথার নিশ্চয় দোষ আছে, একে দিয়া জমিদারির কাজ আর কতদিন চলিবে। একটা বড় আসান গাছের তলায় সবাই মিলিয়া আশ্রয় লওয়া গেল। আমরা আছি সবশুদ্ধ 8-10 জন লোক। বনোয়ারি বলিল, বড় একটা আগুন করো, আর সবাই কাছাকাছি ঘেঁষে থাকো, ছড়িয়ে থেকো না, নানা রকম বিপদ এ জঙ্গলে রাত্রিকালে। গাছের নিচে ক্যাম্প চেয়ার পাতিয়া বসিয়াছি, মাথার উপর অনেক দূর পর্যন্ত ফাঁকা আকাশ, এখনো অন্ধকার নামে নাই। দূরে নিকটে জঙ্গলের মাথায় বুনো তেউরির সাদা ফুল ফুটিয়া আছে রাশি রাশি, অজস্র। আমার ক্যাম্প চেয়ারের পাশেই দীর্ঘ দীর্ঘ ঘাস, আত শুকনো সোনালি রঙের, রোদ পোড়া মাটির সোঁদা গন্ধ, শুকনো ঘাসের গন্ধ, কি একটা বন ফুলের গন্ধ, যেন দুর্গা প্রতিমার রাংতার ডাকের সাজের গন্ধের মতো। মনের মধ্যে এই উন্মুক্ত বন্য জীবন আনিয়া দিয়াছে একটা মুক্তি ও আনন্দের অনুভূতি, যাহা কোথাও কখনো আসে না এরকম বিরাট নির্জন প্রান্তর ও জনহীন অঞ্চল ছাড়া। অভিজ্ঞতা না থাকিলে বলিয়া বোঝানো বড়ই কঠিন সে মুক্ত জীবনের উল্লাস।
এমন সময় আমাদের এক কুলি আসিয়া পাটোয়ারির কাছে বলিল, একটু দূরে জঙ্গলের শুষ্ক ডালপালা কুড়াইতে গিয়া সে একটা জিনিস দেখিয়াছে। জায়গাটা ভালো নয়, ভূত বা পরীর আড্ডা, এখানে না তাঁবু ফেলিলেই হইত। পাটোয়ারি বলিল, চলুন হুজুর, দেখে আসি কি জিনিসটা। কিছু দূরে জঙ্গলের মধ্যে একটা জায়গা দেখাইয়া কুলিটা বলিল, ওইখানে নিকটে গিয়ে দেখুন হুজুর, আর কাছে যাব না। বনের মধ্যে কাঁটা লতা ঝোপ হইতে মাথা উঁচু স্তম্ভের মাথায় একটা বিকট মুখ খোদাই করা। সন্ধ্যাবেলা দেখিলে ভয় পাইবার কথা বটে। মানুষের হাতের তৈরি এ বিষয় ভুল নাই, কিন্তু এই জনহীন জঙ্গলের মধ্যে এ স্তম্ভ কোথা হইতে আসিল বুঝিতে পারিলাম না। জিনিসটা কতদিনের প্রাচীন তাহাও বুঝিতে পারিলাম না। সে রাত্রি কাটিয়া গেল। সকালে উঠিয়া বেলা 9টার মধ্যে আমরা গন্তব্যস্থানে পৌঁছিয়া গেলাম। সেখানে পৌঁছিয়া জঙ্গলের বর্তমান মালিকের জনৈক কর্মচারীর সঙ্গে দেখা হইল। সে আমায় জঙ্গল দেখাইয়া বেড়াইতেছে। হঠাৎ জঙ্গলের মধ্যে একটা শুষ্ক নালার ওপারে ঘন বনের মধ্যে দেখি একটা প্রস্তর স্তম্ভের শীর্ষ জাগিয়া আছে, ঠিক কাল সন্ধ্যাবেলার সেই স্তম্ভটার মতো, সেই রকমের বিকট মুখ খোদাই করা। আমার সঙ্গে বনোয়ারি পাটোয়ারি ছিল, তাহাকেও দেখাইলাম। মালিকের কর্মচারী স্থানীয় লোক, সে বলিল, ও আরও 3-4টা আছে এ অঞ্চলে জঙ্গলের মধ্যে মধ্যে। এ দেশে আগে অসভ্য বুনো জাতির রাজ্য ছিল, ও তাদেরই হাতের তৈরি। ওগুলো সীমানার নিশানদিহি খাম্বা। বলিলাম, খাম্বা কি করে জানলে? সে বলিল, চিরকাল শুনে আসছি বাবুজি, তাছাড়া সে রাজার বংশধর এখনো বর্তমান। বড় কৌতূহল হইল। জিজ্ঞাসা করিলাম, কোথায়? লোকটা আঙুল দিয়া দেখাইয়া বলিল, এই জঙ্গলের উত্তর সীমানায় একটা ছোট বস্তি আছে, সেখানে থাকেন। এ অঞ্চলে তার বড় খাতির। আমরা শুনেছি উত্তরে হিমালয় পাহাড় আর দক্ষিণে ছোট নাগপুরের সীমানা, পূর্বে কুশি নদী, পশ্চিমে মুঙ্গের। এই সীমানার মধ্যে সমস্ত পাহাড় জঙ্গলের রাজা ছিল ওর পূর্বপুরুষ। মনে পড়িল, পূর্বেও আমার কাছারিতে একবার গণরি তেওয়ারি স্কুল মাস্টার গল্প করিয়াছিল বটে যে এ অঞ্চলের আদিম জাতীয় রাজার বংশধর এখনও আছে। এদিকে যত পাহাড়ি জাতি তাহাকে এখনও রাজা বলিয়া মানে। এখন সে কথা মনে পড়িল। জঙ্গলের মালিকের সেই কর্মচারীর নাম বুদ্ধু সিং, বেশ বুদ্ধিমান, এখানে অনেক কাল চাকুরি করিতেছে। এইসব বন পাহাড় অঞ্চলের অনেক ইতিহাস সে জানে দেখিলাম।
বুদ্ধু সিং বলিল, মুঘল বাদশাহের আমলে এরা মুঘল সৈন্যদের সঙ্গে লড়েছে। এই জঙ্গলের মধ্যে দিয়ে তারা যখন বাংলাদেশে যেত, এরা উপদ্রব করত তীর ধনুক নিয়ে। শেষে রাজমহলে যখন মুঘল সুবাদারেরা থাকতেন তখন এদের রাজ্য যায়। ভারী বীরের বংশ এরা। এখন আর কিছুই নেই। যা কিছু বাকি ছিল 1862 সালের সাঁওতাল বিদ্রোহের পর সব যায়। সাঁওতাল বিদ্রোহের নেতা এখনো বেঁচে আছেন, তিনি বর্তমান রাজা, নাম দবরু পান্না বীরবর্দী। খুব বৃদ্ধ আর খুব গরিব, কিন্তু এদেশের সকল আদিম জাতি এখনো তাকে রাজার সম্মান দেয়। রাজ্য না থাকলেও রাজা বলেই মানে। রাজার সঙ্গে দেখা করিবার বড়ই ইচ্ছা হইল। রাজ সন্দর্শনে যাইতে হইলে কিছু নজর লইয়া যাওয়া উচিত। যার যা প্রাপ্য সম্মান তাকে তা না দিলে কর্তব্যের হানি ঘটে। কিছু ফলমূল, গোটা দুই বড় মুরগি বেলা একটার মধ্যে নিকটবর্তী বস্তি হইতে কিনিয়া আনিলাম। এদিকের কাজ শেষ করিয়া বেলা 2টার পরে বুদ্ধু সিংকে বলিলাম, চলো রাজার সঙ্গে দেখা করে আসি। বুদ্ধু সিং তেমন উৎসাহ দেখাইল না, বলিল, আপনি সেখানে কি যাবেন? আপনাদের সঙ্গে দেখা করবার উপযুক্ত নয়। পাহাড়ি অসভ্য জাতের রাজা, তাই বলে কি আর আপনাদের সমান সমান কথা বলবার যোগ্য বাবুজি? সে তেমন কিছু নয়। তাহার কথা না শুনিয়াই আমি ও বনোয়ারিলাল রাজধানীর দিকে গেলাম। তাহাকেও সঙ্গে লইলাম। রাজধানীটা খুব ছোট, 20-25 ঘর লোকের বাস। ছোট ছোট মাটির ঘর, খাপড়ার চাল, পরিষ্কার করিয়া লেপা পোছা, দেওয়ালের গায়ে মাটির সাপ, পদ্ম, লতা প্রভৃতি গড়া। ছোট ছোট ছেলেরা খেলা করিয়া বেড়াইতেছে, স্ত্রীলোকেরা গৃহকর্ম করিতেছে। কিশোরী ও যুবতী মেয়েদের সুঠাম গড়ন ও নিটোল স্বাস্থ্য, মুখে কেমন সুন্দর একটা লাবণ্য প্রত্যেকেরই। সকলেই আমাদের দিকে অবাক হইয়া চাহিয়া রহিল। বুদ্ধু সিং একজন স্ত্রীলোককে বলিল, রাজা ছেড়ে? স্ত্রীলোকটি বলিল, সে দেখে নাই, তবে কোথায় আর যাইবে, বাড়িতেই আছে। ইতি আরণ্যক উপন্যাসের একাদশ খণ্ডের প্রথম পর্ব সমাপ্ত হইল। ধন্যবাদ।